চারদিকে কাঠ দিয়ে ঘিরে মাটির ওপর বানানো হয়েছে মৃত্যুকূপ। নাম দেওয়া হয়েছে দি রাশিয়ান মৃত্যুকূপ। কথাটা শুনতে অদ্ভুত লাগলেও আয়োজনটা এমনই। তবে এটি একটি খেলা। কূপটি তৈরিতে লোহার অ্যাঙ্গেল, খুঁটি, বাঁশ, নাটবল্টু সহ আনুষঙ্গিক অনেক কিছু ব্যবহার করা হয়েছে। বড় জায়গা নিয়ে বানানো এই কূপে প্রাইভেট কার ও মোটরসাইকেল দিয়ে খেলা দেখানো হয়। খেলাটি যখন চলে তখন দর্শককে তা দম বন্ধ করে দেখতে হয়। চালক অত্যন্ত দক্ষতার সঙ্গে পুরো দশ মিনিট কূপে গাড়ির ঘূর্ণি ছোটান। এজন্যই বলা হয় মৃত্যুকূপে দশ মিনিট। রংপুর গ্রামীণ ও কুটির শিল্প মেলায় ঐতিহ্যবাহী এই খেলার আয়োজন করা হয়েছে। মৃত্যুকূপের মাঝখানে তিনটি রংচটা টোপ খাওয়া মোটরসাইকেল ও একটি প্রাইভেট কার। দশ মিনিটের এই খেলা দেখতে তিরিশ টাকায় টিকিট কাটতে হয়। এরপর দর্শকরা কাঠের সিঁড়ি বেয়ে কূপের উপরে চারপাশে কাঠের তৈরি ছাদের মতো অংশে দাঁড়িয়ে যান। সময় হওয়া মাত্র চালক রিঙ্কুরাজ মোটরসাইকেলে উঠে পড়েন। মাইকে ঘোষণা দেওয়া মাত্র মোটরসাইকেল চালু করে সেই কূপের চারপাশে ঘুরতে থাকেন। কখনো কখনো এক হাত ছেড়ে, কখনো বা দু হাত ছেড়ে নানা কসরত দেখাতে থাকেন তারা। ফটফট শব্দ তুলে মোটরসাইকেল ঘূর্ণি খেতে থাকে তীব্র গতিতে। কিছুক্ষণ মোটরসাইকেল চালানোর পর এবার শুরু হয় প্রাইভেট কারের ঘূর্ণি। একইভাবে কূপ দাপিয়ে বেড়ান রিঙ্কুরাজ ও তার সাথীরা।
সত্যি বলতে আমার জীবনে এটা ফার্স্ট টাইম ছিল, ভালোই লাগছে, যে ভয়ও একটু লাগছে উপরে ইয়াতে, অনেক ভালো ছিল।
সত্যি বলতে একটি একটু অসাধারণ একটি খেলা ছিল এবং আমার লাইফের ফার্স্ট এটাই একটা অভিজ্ঞতা, নতুন অভিজ্ঞতা। আপনারা যারা চান সবাই এখানে এসে খেলা দেখে যেতে পারেন।
খেলাটা ভালো লাগছে অনেক, ভয়ঙ্কর অনেক, দেখে প্রথমে ভয় লাগলো, তারপর খেলাটা এনজয় করলাম, অনেক সুন্দর খেলা হয়েছে।
গ্রামীণ মেলায় এ অন্যরকম রোমাঞ্চের নাম হল মোটরসাইকেল ও কার খেলা। এটি শুধু একটি খেলা নয়, এটি সাহস, দক্ষতা ও স্থানীয় সংস্কৃতির এক অনন্য মিশ্রণ। অনেকেই এই খেলা জীবনে প্রথম দেখছেন বলে মন্তব্য করেন।
আমার জীবনে প্রথম, আমি আজকে প্রথম দেখছি, এটা ক্যান্টনমেন্ট থেকে আসছি আমি। তো এত ভয়ঙ্কর জিনিস যে কোনোদিন আমি দেখি নাই, যে এরকম মানে অসম্ভব, যে গাড়ি একটু উঁচু নিচু হলে গাড়ি পড়ে যায়, সেখানে আপনার বিশ ফিট পর্যন্ত সে রাউন্ড দিয়ে সে ঘুরতেছে।
আমার হাজবেন্ড বাচ্চাদের নিয়ে আসছে, অনেকদিন পর দেখলাম, অনেক ভালো লাগছে।
প্রতিটি মুহূর্ত ঝুঁকিপূর্ণ জেনেও কেউ এই খেলা খেলছেন পনেরো বছর থেকে, আবার কেউ বা খেলছেন আঠারো বছর ধরে। ভালো লাগা আর পিতার হাত ধরে এই পেশায় যুক্ত হওয়া বলে জানান তারা।
আমি গোলপের ভিতর মোটরসাইকেল প্রাইভেট কার খেলা দেখাই। এই পেশায় নিয়োজিত আজকে মোটামুটি আঠারো উনিশ বছর হচ্ছে। আমার বাবা আগে দেখাইতো, মেলায় লেখাপড়ার ফাঁকে ফাঁকে আসা হয়তো, মাঝে মাঝে একটু একটু করে চালাইতাম, এইভাবেই শেখা আর কি। প্রথম অবস্থায় এটা এমনিতে ভালো লাগতো, এখন পেশায় নিয়োজিত। সবসময় হয় না, কিন্তু অর্থনৈতিক দিক দিয়ে বলতে গেলে যদি এটা সবসময় চলে তাহলে আমাদের জীবন ভালোভাবে চলে। আর মাঝে মাঝে বন্ধ থাকে, পারমিশন হয় না, ঝামেলা, তখন কিছু করে না, বাসায় বসে থাকি।
খেলাটার নাম হলো এ আর প্রাইভেট কার ও মোটরসাইকেল খেলা। এখানে তিনটা মোটরসাইকেল চলে, একটা প্রাইভেট কার চলে। এই খেলাটা শেখার বয়স হচ্ছে আমার পনেরো বছর। অনেকদিন থেকে এই খেলাটা জড়িত আছি। এটা আমার আব্বু আগে করতো, ওদের মাধ্যমেই আসছি আর কি।
আমরা এটা মূলত বছরে ছয় মাস করি, আর ছয় মাস হালকা পাতলা কৃষি কাজের সঙ্গে জড়িত আছি, অন্যান্য টুকিটাকি ব্যবসাও করি।
আর তবে একেবারে ভালো চলি সেটা না, কোনোরকম চলি।
হারুনুর রশিদের তথ্য ও শামসুল হকের ক্যামেরায় মিজান তালুকদার, update TV.